Hi, welcome back to my mini blog. তো অনেক দিন পর আমি আবার ব্লগে এসেছি, বহুদিন করিনি। তো শরীরটা ভীষণ খারাপ, কিচ্ছু খেতে ইচ্ছা করছে না, কিন্তু দুপুরের লাঞ্চে কখনো কি শুনেছ পাস্তা খায়? যদিও এখন বেজে গেছে তিনটে সাড়ে তিনটের কাছাকাছি। তো আজকে একটু কাজ ছিল, ডিউটি গেছিলাম, ডিউটি থেকে একটু হেয়ারিংয়ের কাজ ছিল। তো হেয়ারিংয়ের কাছ থেকে আজকে আসার কথা ছিল আমার বেস্ট ফ্রেন্ডের, আমার দোকান থেকে মানে আমার শপ থেকে কিছু ওর নেওয়ার ছিল, সেটা নিয়ে ও চলে এসছে আমাদের বাড়িতে। ওকে বললাম কি খাবি, ওর জন্য আমি রেডি করেছিলাম পোলাও বানাও বলে, কিন্তু ও বললো আমি খেয়ে দিয়ে এসছি। আমি আর কিছু বললাম না, জোর করলাম না, মায়ের কাছে এসেছে তো, তো সেই জন্য। তা পাস্তা যখন বানাচ্ছি পাস্তাই খাবে, যদিও বললাম আমি এখন খাবো না, যাওয়ার আগে আমি খাবো। তা চলো, এখন এই যে পাস্তা সেদ্ধ হচ্ছে, পাস্তাটা একটু বেশি সেদ্ধ করবো, কারণ যখন কড়াইতে দিই না তখন যেন এটা মনে হয় যেন কাঁচা কাঁচা রয়েছে, একটু সেদ্ধ হয়ে যাক। আর এখন কাটছি আমি এখানে পেঁয়াজ। সব থেকে সহজ পদ্ধতি, মানে তাড়াহুড়ো আছে, পেঁয়াজ কাটতে হবে, আর এটা হচ্ছে সব থেকে বেশি হচ্ছে চোখ জ্বলবে না। বটিতে পেঁয়াজ কাটলে কি হবে, চোখ জ্বলতে লাগে, কিন্তু এটা চোখ কিচ্ছু জ্বলবে না, সব থেকে ভালো, আর খুব সুন্দর মিহিও হয়ে যায়। সাদা তেল দিলাম, আমার ভাজা তেল ছিল সেটাই আমি ইউজ করে নিচ্ছি এর মধ্যে, আর আলাদা করে কিছু দিচ্ছি না আমি। এবার আমি কুচনো পেঁয়াজ দিয়ে দিলাম। নুন দিলাম এখন আপাতত পেঁয়াজটা ভাজার জন্য। কিছুই না, এটা আমি খুব সিম্পলি বানাচ্ছি, আহামরি কিছুই নেই এর মধ্যে। আধ ঘন্টাও বোধ হয় খুব জল লাগবে না, সব ঠিকঠাক যদি সামনাসামনি থাকে। কারণ আমাকে যেমন গোলমরিচটা একটু বাটতে হবে, এই গোলমরিচ বাটা থাকলে ওইটার একটা টাইম ওয়েস্ট হবে না। ভিডিওটা যে করে দিচ্ছে সে ফোনের ওপারে রয়েছে আমার বান্ধবী, পরে দেখাচ্ছি, আমি এটা করে নিই তারপর। এবার পাস্তাটা দিয়ে দিলাম। তখন দেখে মনে হচ্ছে যেন কত গলে গেছে, কিছুই গলেনি, সব ঠিকঠাকই আছে।
হুম।
বললাম গোলমরিচ বাটতে হবে, গোলমরিচটা বেটে নিই ঝট করে। গোলমরিচের গুঁড়ো একটা টাইম ওয়েস্ট। চলো কি আর করা যায়, বেটে ফেলি জোর জলদি, বাটতে আর কতক্ষণ লাগবে, এক্ষুনি ছিটকে চলে যাবে কোথায় কোথায়। বললাম না ছিটকে পালায়।
এই যে গোলমরিচ গুঁড়ো রেডি।
পাঁচ মিনিটও বোধহয় লাগেনি বাটতে।
না না, কয়েক সেকেন্ড লেগেছে তোর।
না না, গোলমরিচ বাটতে কারোরই সময় লাগে না, সেটা আমার বলে নয়, কারোরই লাগে না। গোলমরিচটা কোনো আহামরি কিছু নয়।
এবার কি দিবি?
এটা একটু নাড়িয়ে নিই, তারপর একটু নুন দেবো, মশলা দেবো, গোলমরিচ দেবো, রেডি হয়ে যাবে। তখন তো আমি একটু পেঁয়াজটা ভাজার জন্য দিয়েছিলাম, এখন স্বাদ মতো দিয়ে দিই।
নুন, তাই তো?
হুম, আর সাথে দেবো এই যে ম্যাজিক ম্যাগি মশলা। আমার তো এটা ছাড়া চাউমিন পাস্তা কোনো কিছুই হয় না। ইভেন ভাত ভাজা, ভাত ভাজাও যখন খাই ফ্রাই করে তখন এইটা দরকার পড়ে। কাঁচা লঙ্কাটা দিলাম না, অ্যাভয়েড করলাম। ঝাল লাগলে এখন মুশকিল আছে, কারণ আমার গলা শুনেই সবাই আশা করি বুঝতে পারছে যে আমার শরীরটা খুব একটা ভালো নয়।
হ্যাঁ, জ্বর প্লাস কাশি।
এইবারে দিয়ে দেবো গোলমরিচের গুঁড়ো। এবার যে যে যেমন ঝাল খেতে ভালোবাসে সেই রকম ভাবেই দেবে।
হুম। আর একটু লাগবে জানিস।
হ্যাঁ, আমার এই বন্ধুটি না ঝাল খেতে ভালোবাসে, মিষ্টি খেতে পছন্দ করে না। আমি মিষ্টি খেতে পছন্দ করি বলে এই যে এতগুলো মিষ্টি নিয়ে এসছে, আর আমাকে এখন বলছে বারবার যে তুই কিন্তু এখনই খাবি, এখনই খাবি।
রসগোল্লা নিয়ে।
বললাম হ্যাঁ খাবো খাবো। তো সেই জন্য ওর বক্তব্য হচ্ছে আরেকটু গোলমরিচ এটার মধ্যে পড়বে, দিয়ে দিই, কোনো অসুবিধা নেই।
না না, তোরও ভালো লাগবে, গোলমরিচের ঝাল খেলে কিছু হয় না।
হ্যাঁ, কালকে আমার বর মাংস রান্না করতে করতে কিন্তু একবার বললো গোলমরিচের গুঁড়ো আছে, কিন্তু যেইটুকুই দিয়েছিলাম দুটো লঙ্কা ও ভালো করে রগড়ে দিয়েছিল, সেই লঙ্কার ঝাল খেয়ে আমার মুখ জ্বলতে লেগেছিল।
হুম।
আসলে আমার জ্বর বলে হয়তো লাগছিল, কিন্তু
হুম, না গোলমরিচের ঝাল খেলে তোর মুখও ছাড়বে।
আচ্ছা। তো রেডি আমার পাস্তা বানানো একদম Fulfil complete.
চলো।
ফোনের ওপারে আমাকে যে ভিডিওটা বানিয়ে দিচ্ছিল সে এখনো বসে আছে এখানে, বলল আমি যাওয়ার আগে খাবো, দেখি কখন খায় ও।
মা একদম ভাত ফাত খাইয়ে পাঠিয়েছে, একদম পেটে জায়গা নেই। আমি চলে যাবো, একটু পরেই চলে যাবো, খেয়ে যাবো।
হুম, বলেছে খেয়ে যাবে, তার সাথে একটা মিষ্টিও খাইয়ে দেবো ওকে,
মিষ্টিটা তোর জন্য, মিষ্টি আমি খাই না।
ঠিক আছে?